আমরা ওই পাশে যাই, এই বৃষ্টি হচ্ছে।
আজকে একটু অন্তত কথা বলেন যে আত্মপক্ষ সমর্থন।
ও হ্যাঁ বলেন, দেন দেন দেন, হ্যাঁ ঠিক আছে, সামনে যান, সামনে যান।
ওই এখন দিবির পিচ্ছিটা কইরে
ঠিক আছে, ঠিক আছে,
চাকরি তো গেছে গা। এখন দিবির পিচ্ছি তো চাকরি গেছে গা।
একটু জায়গা দেন, একটু জায়গা দেন, সাইডে যান না, সাইডে যাইতে
দেখো কেউ ধাক্কা ধাক্কা দেয় নাকি? আলামিন টাচ করলে ধাক্কা দিও, পাঞ্চ করো। দেখে ভাই।
না, কারণ পোস্ট অফিসের যিনি সাক্ষী এসেছিলেন ডিজিএম সাহেব, উনি তার সাক্ষ্যে জেরায় উন্মোচিত হয়েছে। জেরা করার উদ্দেশ্য কি? জেরা করার উদ্দেশ্য হলো যে সত্য উদ্ঘাটন করা। তা ওনার জেরাতে উদ্ঘাটিত হয়েছে যে তামিমা এই সংশ্লিষ্ট পোস্ট অফিসে এই তালাকনামা পোস্ট করেছেন। তাহলে যেহেতু উনি এডমিট করেছেন, এডমিশন মানে হলো উনি স্বীকার করেছেন যে সংশ্লিষ্ট তালাকনামার যে নোটিশ এটা পোস্ট অফিসে উনি পোস্ট করেছেন, তার মানে হলো এটা ওই যেভাবে বাদীপক্ষ তাদের নালিশে দাবি করেছেন সেই দাবি আদৌ টেকে না। এটাই হলো আইনের বিধান। এবং এ কারণেই আমরা আজকে আদালতে প্রি আসামি পরীক্ষার পরে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে তিনটি বিষয় উল্লেখ করেছি। একটা হলো যে লিখিত ব্যাখ্যা প্রদান করিব আগামী ধার্য তারিখে, তারপরে হলো যে আসামি নিজেই সাক্ষ্য দিতে পারে সিআরপিসির তিনশো চল্লিশের তিন উপধারা অনুসারে সেটা দেয়া হবে, এবং সেই সাথে সাফাই সাক্ষ্য প্রদান করা হইবে। ইহা ছাড়াও আরেকটি বিষয় আমি মৌখিকভাবে উল্লেখ করেছি, সেটাও আপনারা শুনেছেন, সেটা হলো যে সিআরপিসির দুইশো পঁয়তাল্লিশের এক ধারা অনুসারে আসামির খালাস চাইব by order, not by judgement, because সেই আইনে সেটা বলা হয়েছে। এবং মাননীয় আদালত যখন জিজ্ঞাসা করেছেন যে আপনি আপনারা সাফাই সাক্ষী লিস্ট দিবেন কিনা আজকে, তখন আমি বলেছি যে না, আজকে দিব না। কেন দিব না? কারণ আমরা তো যে সাক্ষ্য হয়েছে সেই সাক্ষ্য অনুসারেই আমার আসামি মিস্টার NasirHossain যদি খালাস পায় by order of an acquittal order, by an order of acquittal under section two forty five subsection one অনুসারে, তাহলে আমি কেন পরবর্তী স্টেজের আমার করব? সুতরাং সেই জন্য আমি আগে ওই ধারার অ্যাপ্লিকেশন দিব, একই সাথে ব্যাখ্যা দিব এবং আমি আসামির খালাস চাইবো আগামী ধার্য তারিখে।
আজকে তো।